যাক পাশ করছিস তাহলে আমি তো খেলে ফেলে করব আর সালা জুতের ভিত্তিটা খোলারও আর টাইম পাইছি না হ্যাঁ রেজাল্ট ব্যাগ ঢুকে পৌঁছ গাড়ি এটা কমন রেজাল্ট কেমন হবে হয়েছে রে মোটামুটি তোর তুই কত বাজছিস তুই তিনশো একানব্ব বাবু দেখুন তো রেজাল্ট এখন নে বাবা ভালো রেজাল্ট হ্যাঁ পড়াশোনা করা হবে না তোর পড়াশোনার যা নমুনা তো কালকে থেকে মোরা অফিস চলে এসেছিস বাবু কিমা তো কি যসম্প বক্স নাম্বার ওনার কালকে থেকে মুষত অফিসত একটা বাচ্চা যার নাই ঠাঙ্গোতে এক জোড়া ভালো জুতা। হাঁডি গেতে 14 বার জুতার ফিটা কোলে। নাই একটা স্কুলের ড্রেস। নাই একটা স্কুলের ব্যাগ ঠিক মতো। ওএপি 500 এর মধ্যে 391। আর ইনির প্রতিটা বিষয়ে একটা করি মাস্টার। জামা কাপড় বই খাতার কিছু হবে না আর ইনি না 500 এর মধ্যে 201। ইনি কয় না কালকে থেকে মুষত অফিসত আসি। ওর 보자 শেষ। ইনি তারা কিছু হবে না। ওই যে ড্রেস যা তো সারাটা দিন বই পড়া নাই রে হ্যাঁ তো সারাটা দিন ভিডিও গেম তোর ভিডিও গেমের ব্যবস্থা মই নিবা যাচ্ছে তোমরা যে বলেন বাবু কালকে থেকে অফিসে যাবার আমার এত বড় ফ্যাক্টরি বাবু সামলের পাবে তাছরা করবে এটা কি মোসো তো অফিসে যেতে থাক আর দেখো মেদি মুই কোনটা যদি ঢুকি দেওয়া যায় টাকা পয়সা দিয়ে নয়ছয় করিয়ে সবে তো রে বাবা পড়াশোনা তো তোর ভালে রেজাল্টও তোর ভালে হয়েছে কিন্তু মুচং বিজনেস তোর মা একলাই বাসাবাড়ির কাজ করি কি সংসার চালের পাবে আরো তোর পড়াশোনার খরচা ফিরারো মোর ওষুধ তুই নালে এক কাজ কর বাবা আর এত পড়াশুনা করি কীভাবে হবে তুই একটা কাজ কর ঢুকি পর বাবা মুই পাং কি টিউশন পরে লাগছ আর না হয় দুটি ছাত্র ধরিম তারপরে ক্যাটারিংও তো মাঝে মাঝে যাই মই পড়াশোনাটা কন্টিনিউ করো কলেজটা কমপ্লিট করি নেন সাথে সাথে দুই একটা চাকরির লাইনও দেন যদি হল হল না হলে তো কাজ করি খাওয়াই খাবে মোক আর তিনটে বছর তোমরা সময় দাও কলেজটা কমপ্লিট করার দিন তুই মা না মষ্ট করি সংসারটা চালাই তারপরে যদি মোর কিছু না হয় তখন কি যেটা হাতের গোড়া পাই সেটাই করি দেখ বাবা যেটা সোজা কথা তোর মাও বল তোর কলেজের খরচা চালের পাবে না

তুই এলা কি করে লাগছিস হ্যাঁ মুই তো এলা যে টিউশন পড়ে লাগছাম বুঝছিস আর টুকটাক চাকরি পরীক্ষা গিলা দেন তুই চাকরি পরীক্ষা বসে লাগছিস না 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 মুই আর চাকরি পরীক্ষা কোটে বসং রে তা এবার বাবার কথা শুনিয়া এসএসসিটা দিলুম ও এসএসসি বসছিস মুই না দিছো কত আনসার করছিস থুর আনসারের কথা আর কইছ না কোনো প্রিপারেশন টিপারেশন নাই সাদা খাতা জমা দিয়েছ ওই মনে কর দুই তিনটা প্রশ্নের উত্তর লিখছ মোর তো হয়েছে মোটামুটি

না না কি সবাইকে মিষ্টি করে লাগছেন যে আরে হ্যাঁ হাই চাকরি হচ্ছে না ওর জন্য মিষ্টি খাওয়া খুঁজ না তোমরা একটা খাও দেখ ভালো হয়েছে বুঝছেন আমার পাড়াতে আমার একটা মাস্টার পায়ে গেলাম তাহলে এনের বেটার রেজাল্ট তো অত ভালো না তাহলে এনে চাকরি কেমন পাল মুই জানো তোমার বেটা একটা মাস্টারের চাকরি পাইতে পারে বুঝছেন দেখ বাবু পারার নাম তাহলে উজ্জ্বল করল যেহেতু চাকরি পাচ্ছিস তাহলে পারার ভালো মন্দ দেখিস একটু ভালোভাবে থাকিস ঠিক আছে কাকা মুই খুব খুশি হয়ে যাও তোমার বেটা চাকরি পাইছে তাহলে মুই তাহলে জান তাহলে হ্যাঁ তারা আস আরেকটা মিষ্টি খাজা রাখতে মিষ্টি হ্যাঁ আরেকটা খাজা হুম হ্যাঁ বন্ধু

ખાવા <laughs> <laughs> দে বাবু তা তো কচ্ছ এটুকু বাড়িটা বেকার তুই করে দিচ্ছিস পাই নষ্ট আমরা আর কয়দিন বাস মরে বা ওই রাস্তার পাড়ে জমি কেন ছিল ওটুকোনা তুই পিলের টিলেট দিয়ে একবারে সাত করিয়ে বাড়িটা বানালো হয় ওইটাই ভালো লেগে আরে একটা ছাদ পিঠে বাড়ি করে গেলে কম করি হলেও বিশ লাখ টাকার দরকার এই মুহূর্তেও তুলে টাকা আমি কোটাই পাম তার মধ্যে বিয়ে বাদা করলুম বাচ্চা কাচ্চা স্কুলের ফিস

বাবুটা চাকরি যাওয়ার পর থেকে চাটা মরমরা হয়ে আছে খাওয়া দাও ঠিকঠাক করে না আর সাথে কথাও না কয় কি করা যায় কন্ঠাল করে গেল টাকাও তো বাবু রে ও বাবু কি এদি বাবু শোন যতদিন কোট নতুন ফয়সালা না দেয় ততদিন তুমি অফিসের দায়িত্বে অফিসেতে দেখভাল কর এলা আর মোর অফিসে যাওয়া সম্ভব নাকি বাড়ি থেকে বিড়েইলে মানছে নানান কথা আর তো কায় দেখে তুই যাবো চার চাকা আর আসবো চার চাকা আর কিসের অত টেনশন গিয়েছে না দশ পনেরো লাখ টাকা তা তো তোর টাকা আছে নি মোর টাকা গেছে আর তোর মাস্টারের বেতনে বা কয় টাকা তুই মোর অফিস সামলাও মোর যদি ব্যবসাটা তুই করি খাবার পাইস তো সাত পুরুষ বসি খাওয়ার পাবে হ্যাঁ বাবা রে তোর বাবু ঠিকই কইছে তুই কালকে থেকে তোর বাবুর সাথে যাস আর ওই চাকরি আসা বাদ দে কয় টাকা আর পাবো চাকরি মাস্টার ও মাস্টার দা ও আমি কলুম যে কাজটা বন্ধ রাখছে কাজটা চালু করাবো না কাজটা এলায়া চালু করা না বুঝলেন মানে মোৰ স্কুলটা যতদিন না জয়েন হওয়া লাগছে ততদিন কাজটা একটু বন্ধ হয়েছে আমার পাইস করে বলে দিলে না লেবার মিস্ত্রিকে টাকা দেওয়ার লাগে বলুন না মানে এক মাস হয়ে গেলে আমার মানে বেতন বন্ধ বুঝলেন বেতনটা চালু হইলে তো আর টাকাটা আমি দি শুনি মুই যে তোমার বলে ওই যে কী বলে টাকা বলে রিটার্ন দেওয়া লাগবে আবার তার উপরে সুদও দেওয়া লাগবে বুঝছেন আমার গরিব মানুষের টাকা তোমরা আমার টাকাটা আমাকে দিয়ে দেন তারপর তোমরা কার সুদ দেবেন না কার টাকা দেবেন দেন বুঝছেন হ্যাঁ তোমার টাকাটা আমি রাখো দেবো চিন্তা করেন না যখন টাকাটা পাইলে তো আমার তোমরা কিন্তু মোট কিন্তু দেন কিন্তু ঠিক আছে বুঝছেন তোমার মাস্টার মানুষ তোমার তো আর বাইশের নাই

আহ কমল তুই দেখ চাকরির কি খবর রে আ চাকরির কি খবর রে ইওনে না আসে ঝুলিয়া স্কুল স্কুল যা লছিস স্কুল আলাদা যাবার লা সোলা বন্ধ হছিস এটা সত্যি কথা কত আমরা তো বন্ধু বান্ধবের মধ্যে তোর চাকরিটা কি ঘুষ দিয়ে আহ এই উচিত কথা কইলে এই যে বন্ধু বেজার এইনে চাকরিটা এইনে ঘুষ দিয়েই পাজে নালে এত চetil কে সাদা কথা জমা দিয়েছুন ভাই মনে করা দুই তিনটা প্রশ্ন উত্তর লেখছং আরে তোর তো বন্ধু হাই স্কুলে চাকরি হইল এটা সত্যি কথা কতরা আমরা তো বন্ধু-বান্ধবদের মধ্যে তোর চাকরিটাও কি ঘুষ দিয়া সত্য আর অসত্যের লড়াইয়ে সত্য সর্বদাই نیرুপায় অসহায় অসমর্থ নিজেকে প্রমাণ করতে